দিদি, নৃত্যাঙ্গন ড্যান্স একাডেমি আর ছন্নছাড়া গোষ্ঠী, আজকে আপনি এখানে উপস্থিত ওদের অনুষ্ঠানে, কি বলবেন আর কেমন লাগছে আপনার? আর প্রথমেই জানাই আপনাকে শুভ নববর্ষ দু হাজার ছাব্বিশের।
হ্যাঁ, দু হাজার ছাব্বিশে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা তুমিও নিও এবং আমার দর্শক বন্ধুদেরও জানিও। নৃত্যাঙ্গন ডান্স একাডেমি এবং ছন্নছাড়া নাট্য নাট্যগোষ্ঠী এরা আমারই হাতে বলতে পারো এক প্রকার সৃষ্টি। দু হাজার আট সাল থেকে এই নৃত্যাঙ্গন ডান্স একাডেমির সঙ্গে আমি যুক্ত, আর সেদিন থেকেই আমি সভাপতি এখানে নিযুক্ত হয়েছি। আর ওদের বিভিন্ন রকম অনুষ্ঠান, ছোট ছোট বাচ্চাদের ক্রিয়েটিভিটি অনেক ওরা খুব যত্ন সহকারে মিল্টু এবং রূপা তৈরি করছে। মিল্টুর ডাক নাম আর ওর ভালো নাম সৌগত ভট্টাচার্য। আমাদের যে ছন্নছাড়া নাট্যগোষ্ঠীটা করা হয়েছে সেটা সৌগত ভট্টাচার্যের অনেক অবদান আছে, কেননা ওর সমস্ত নাটকগুলোর ডাইরেক্টর।
পরিচিত মেয়ে তো আমাদের হয়। ঠিক ঠিক আছে, ঠিক ঠিক আছে। ও আমাকে কিছু বলেনি, ওর সঙ্গে দেখা হয়েছিল, তা আমি মুখ মুখ মুখটা দেখে বুঝলাম যে হয়নি।
আর এছাড়াও সৌগতর আরেকজন টিচার আছেন যার কাছে ও শিখেছে, গৌতম দা নাম। ওই গৌতম দার কাছেও ও গৌতম দাও অনেক ভাবে সাহায্য করেন।
ঠিক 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 ঠিক
আজকে ওরা নৃত্যাঙ্গন ডান্স একাডেমি এবং ছন্নছাড়া নাট্যগোষ্ঠীর যৌথ উদ্যোগে ওরা একটা মানে সুন্দর পরিবেশনা করছে, নাট্য উৎসব করছে।
করে দেয়। একটু অসুবিধা আছে, দু একদিনের মধ্যে আমি করে দিচ্ছি। হ্যাঁ, বললাম তো, ও আমাকে বলেনি, ওর মুখটা দেখে আমি বুঝলাম যে করেনি।
এখানে বিভিন্ন ধরনের নাটক হবে, চেকমেট, আরও তিনখানা নাটক আছে, অ্যান্টিক, তিনখানা নাটক হবে।
হ্যাঁ, বলুন।
যাই হোক, আপনারা সবাই দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
এখান থেকে সকল দর্শকদের কি বার্তা দেবে?
সকল দর্শকদের বলবো আপনারা একটু দেখুন, আমাদের বোধহয় লাইভ টেলিকাস্টও হবে, সেই লাইভ টেলিকাস্টের মাধ্যমে দেখুন। বর্তমান মানে জগতে যে ধরনের সিচুয়েশন তৈরি হচ্ছে, সেটা রাজনৈতিক প্রেক্ষাপট বলুন, সামাজিক প্রেক্ষাপট বলুন, সেগুলো নিয়েই ওরা তুলে ধরেছে। আমি আশা করছি সকলের খুব ভালো লাগবে।